Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর একশো একুশ পাতায় যে জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। তাই গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি চটপট করে গিয়ে সাবস্ক্রাইব করে নাও, কারণ এবিটিএর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অতি সহজেই তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তাই প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন বলেছে অর্থাৎ একের দাগের নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা বাড়ে কত গুণ? ক চার গুণ, না খ আট গুণ, গ ষোলো গুণ, না ঘ চৌষট্টি গুণ? এর উত্তর হবে ঘ চৌষট্টি গুণ। আর এটা তোমরা ভিভিআই লিখে রাখো। তারপরে দুয়ের দাগের বলেছে ঝুলন্ত উপত্যকায় সৃষ্টি হয় ক জলপ্রপাত, খ গিরিখাত, গ হিমশৈল, না ঘ মিয়েন্ডার? এর উত্তর হবে ক জলপ্রপাত। তিনের দাগেরটা কি বলেছে? তিনের দাগেরটা বলেছে যে একটি গ্রিন হাউস গ্যাস হলো ক এনও টু, খ সিও টু, না গ এইচ টু, না ঘ ও টু? এর উত্তর হবে খ সিও টু। চারের দাগেরটা বলেছে যে অক্ষরেখার মান বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যরশ্মির পতন কোণের মান ক ক্রমশ বাড়ে, খ ক্রমশ কমে, না গ সবস্থানে একই থাকে, না ঘ কোনোটিই নয়? এর উত্তর হচ্ছে খ ক্রমশই কমে। তারপরে পাঁচের দাগেরটা বলেছে যে সুস্পষ্ট হিমপ্রাচীর দেখা যায় ক ভারত মহাসাগরে, খ আটলান্টিক মহাসাগরে, গ প্রশান্ত মহাসাগরে, না ঘ সুমেরু মহাসাগরে? এর উত্তর হচ্ছে খ আটলান্টিক মহাসাগরে। তারপরে প্রশ্ন কি বলেছে? কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় ক জৈব সার, খ রাসায়নিক সার, গ উচ্চ ফলনশীল বীজ, না ঘ শিল্পজাত পদার্থ? এর উত্তর হচ্ছে ক জৈব সার। সাতের দাগেরটা বলেছে ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হলো ক সিকিম, খ মিজোরাম, গ ত্রিপুরা, না ঘ গোয়া। এর উত্তর হচ্ছে যে সাতেরটা হচ্ছে এর উত্তর ঘ গোয়া। তারপরে বিস্তীর্ণ প্লাবন সমভূমি দেখা যায় ক নর্মদা, খ তাপ্তি, গ ব্রহ্মপুত্র, না ঘ গঙ্গা নদীর অববাহিকায়। এর উত্তর হচ্ছে ঘ গঙ্গা নদীর অববাহিকায়। নয়ের দাগেরটা বলেছে গাঙ্গেয় সমভূমি অঞ্চলের নদী অববাহিকার পূর্ববর্তী প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে বলে ক ভাঙার, খ খাদার, গ বেট, না ঘ তরাই। এর উত্তর হচ্ছে ক ভাঙ্গার। দশের দাগের বলেছে ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে তা হলো ক কূপ ও নলকূপ, খ জলাশয়, গ সেচ খাল, না ঘ ফোয়ারা। এর উত্তর হচ্ছে ক কূপ ও নলকূপ। এগারোর দাগের বলেছে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় ক গাঙ্গেয় সমভূমিতে, খ পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, না গ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে, না ঘ সুন্দরবনে। এর উত্তর হচ্ছে গ দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে। বারোর দাগের বলেছে ভারতের কফি গবেষণা কেন্দ্র অবস্থিত চিকমাগালারুতে, না খ পুসাতে, গ দেরাদুনে, না ঘ নাগপুরে। এর উত্তর হচ্ছে ক চিকমাগালুরুতে। তারপর হচ্ছে ভারতের প্রযুক্তির রাজধানী বলা হয়, অর্থাৎ তেরো দাগেরটা ক চেন্নাই, খ বেঙ্গালুরু, গ মুম্বাই, না ঘ কলকাতাকে। এর উত্তর হচ্ছে অর্থাৎ তেরোর দাগের উত্তর হচ্ছে খ বেঙ্গালুরু। তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন বলেছে যে সংস্থা ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে তা হলো ক নাসা, খ এসওআই, গ এনএটিএমও, না ঘ আইএসআরও। এর উত্তর হচ্ছে খ এসওআই। তারপরে বিভাগ ক্ষয়েতে অর্থাৎ দুয়ের দাগের শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে দিয়েছে। তা একের দাগের বলেছে উৎপাটন প্রক্রিয়া হলো বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া, তা এটি এটি মিথ্যা। দুয়ের দাগের বলেছে ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, এটা সত্য। তারপরে তিনেরটা বলেছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, তিনের দাগেরটা হবে মিথ্যা।
চারের দাগের বলেছে একই সময়ে মুখ্য জোয়ারে প্রতিপাদ স্থানে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। তা চারের দাগেরটা হবে, চারের দাগেরটা হচ্ছে সত্য। পাঁচের দাগের বলেছে ভারতের অধিকাংশ গম খারিফ শস্য হিসেবে চাষ হয়। তা এর উত্তর হচ্ছে পাঁচের দাগের হচ্ছে মিথ্যা। তারপরে ছয়ের দাগের বলেছে ভারতের সবচেয়ে বেশি লোক বাস করে বিহারে। এর উত্তর হচ্ছে একদম মিথ্যা। সাতের দাগের বলেছে র্যাডার হলো প্যাসিভ সেন্সর, এটাও মিথ্যা। তারপরে এখানে দিয়েছে যে কিছু শূন্যস্থান পূরণ দিয়েছে। একের দাগেরটা বলেছে যে যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমির উপর পরিবর্তন ঘটায় তাকে কি বলে? তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। কি বলা হয় না বহির্জাত প্রক্রিয়া। তারপরে কি আছে? তারপরে বলেছে দ্বিতীয়টা, দ্বিতীয় বলেছে ড্যাশ পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো মুলানগিরি। তাই এর উত্তর তোমরা লিখে নাও। এর উত্তর হচ্ছে বাবা বুদান, বাবা বুদান। তাই এখানে আমি লিখে দিচ্ছি বাবা বুদান, বয়সু দয়াকা দন্তন্য। তারপরে বলেছে যে বৈপরীত্য উত্তাপ দেখা যায় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে, এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। কি লিখবে? ট্রোপোস্ফিয়ার। তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন বলেছে যে চারের দাগের সমুদ্র তরঙ্গ সৃষ্টিকারী প্রধান শক্তি হল বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ। তা পাতাটা উল্টে যাচ্ছে বলে আমাকে এখানে লিখতে হচ্ছে উত্তরগুলো। তা তারপরেরটা কি বলেছে? পাঁচের দাগে ড্যাশকে কমলা লেবুর শহর বলা হয়। কাকে কমলা লেবুর শহর বলা হয়? না এর উত্তর হচ্ছে নাগপুরকে, নাগপুর। তারপরে ছয়ের দাগে বলেছে শিল্পের শিল্প বলা হয় কোন শিল্পকে? এর উত্তর হচ্ছে লৌহ ইস্পাত শিল্পকে, লৌহ ইস্পাত শিল্পকে। এক কোটির বেশি জনসংখ্যার শহরকে কি বলে? এর উত্তর হচ্ছে মেগা সিটি, মেগা ময়কা গয়াকা মেগা দন্তসয়সই টয়সই মেগা সিটি। তারপরে তিনের দাগের যে একের দাগের প্রশ্নটা বলেছে যে উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজটির নাম লেখো। নদীর প্রধান কাজটির নাম হচ্ছে, তোমরা এর উত্তরটা লেখো যে এর উত্তর হবে ক্ষয় কার্য। একের দাগের উত্তরটা হবে ক্ষয় কার্য।
দুয়েরটা বলেছে উচ্চ পার্বত্য অঞ্চলে কোন সময় বৈপরীত্য উত্তাপ ঘটে? বৈপরীত্য উত্তাপ ঘটে শান্ত আবহাওয়া। এর উত্তর হচ্ছে শান্ত আবহাওয়া। তিনেরটা বলেছে বান ডাকলে নৌ পরিবহন বিপজ্জনক হয় কেন? এর উত্তর হচ্ছে প্রবল জলোচ্ছ্বাসের জন্য। কি উত্তর হবে? প্রবল জলোচ্ছ্বাসের জন্য। চারের দাগের বলেছে বর্জ্য পদার্থ কি? বর্জ্য পদার্থ হচ্ছে যেসব পদার্থ অর্থাৎ কঠিন, তরল, গ্যাসীয় পরিত্যাগ করা হয় সেইগুলিকেই বলা হয় বর্জ্য পদার্থ। তা আরেকবার বলছি, বর্জ্য পদার্থ কাকে বলে? লিখবে লিখবে যে যেসব পদার্থ অর্থাৎ কঠিন, তরল, গ্যাসীয় এই সমস্ত জিনিস পরিত্যাগ করে দেওয়া হয় বা ফেলে দেওয়া হয় তাকে বলা হয় বর্জ্য পদার্থ। পাঁচের দাগেরটা বলেছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম লেখো। তা পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। কি উত্তর হলো? যে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তা তারপরেরটা কি বলেছে? তারপরেরটা তারপরে ছয়ের দাগের বলেছে চিরসবুজ উপকূলীয় বনভূমির অপর নাম কি? তা এর উত্তর হচ্ছে ম্যানগ্রোভ। সাতের দাগের বলেছে কোন দ্রুতগামী রেল পরিবহন ব্যবস্থার মাধ্যমে মুম্বাই, দিল্লি, কলকাতা ও চেন্নাই যুক্ত করার পরিকল্পনা করা হয়েছে? এর উত্তর হচ্ছে হীরক চতুর্ভুজ। কি উত্তর না হীরক চতুর্ভুজ। আটের দাগের বলেছে পিক্সেল কি? পিক্সেল হচ্ছে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক। তারপরে এখানে দিয়েছে বাম দিক ও ডান দিক মেলাতে দিয়েছে। তা একের দাগের বলেছে প্লায়া। প্লায়া কি হবে? প্লায়া হচ্ছে এখানে হবে তিনেরটা বায়ু ও জলধারা। দুই হচ্ছে saddle saddle peak, saddle peak হচ্ছে চারেরটা আন্দামান। তারপরে নভসেবা, নভসেবা হবে দুয়েরটা ভারতের আধুনিক প্রযুক্তির বন্দর, ভারতের আধুনিক প্রযুক্তির বন্দর। আর মহানদী প্রকল্প এটা হবে হীরাকুদ বাঁধ। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এবিটি এর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অতি সহজেই তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।